দুবলহাটি_রাজবাড়ি, নওগাঁ এক নিঃশব্দে বিলীন হয়ে যাচ্ছে। স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন এই রাজবাড়ি, যা আজ পরিণত হয়েছে অবহেলার শিকার এক ধ্বংসপ্রায় ভবনে। রাজবাড়ির বর্তমান অবস্থা। ভ্রমণের সময় চোখে পড়েছে রাজবাড়ির দেয়ালে ফাটল, ছাদ ধসে পড়ছে, মূল্যবান কাঠের দরজা জানালা নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় আগাছা জন্মেছে, আর কোনো কার্যকর সংরক্ষণ ব্যবস্থা নেই। রাজপ্রাসাদের যে গৌরব একসময় দূর দূরান্ত থেকে মানুষকে টানত, এখন তা কেবল স্মৃতি। দুবলহাটি রাজপরিবার, ইতিহাস ও পতন। দুবলহাটি রাজবংশের সূচনা হয় ব্রিটিশ শাসনামলে, যখন জমিদারি প্রথা ছিল বাংলার অন্যতম সামাজিক কাঠামো। এই অঞ্চলের রাজারা ছিলেন বিদ্বান, প্রজাবান্ধব ও সংস্কৃতিপ্রেমী। তারা শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, রাস্তা নির্মাণসহ বহু উন্নয়নমূলক কাজ করেছেন। কিন্তু 1950 সালে পূর্ব পাকিস্তানে জমিদারি প্রথা বিলুপ্তির পর এই রাজপরিবারের আর্থিক ভিত্তি ধ্বংস হয়ে যায়। এরপর ধীরে ধীরে রাজবাড়ি অবহেলায় পড়ে থাকতে শুরু করে। আজ রাজবাড়িটি শুধুই একটি নিঃশব্দ সাক্ষ্য বাংলার এক ঐতিহাসিক সময়ের, যেটি হারিয়ে যাচ্ছে কালের অতলে। সংরক্ষণ না করলে কি হারাব?
রাজার দুঃশাসনের গল্প। কিভাবে রাজত্ব হারিয়েছিল মর্যাদা। স্থানীয় প্রবীণদের সঙ্গে কথা বলে জানা যায় যে রাজা ছিলেন কঠোর শাসক। কিছু অভিযোগ যেগুলো জনশ্রুতি ও ঐতিহাসিক মৌখিক ইতিহাসে পাওয়া যায়। ভূমিকরের নামে প্রজাদের ওপর অমানবিক চাপ। গরিব চাষিদের থেকে দ্বিগুণ খাজনা আদায় করতেন। অনেকে জমি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিল। নারী ও মানবাধিকার লঙ্ঘন। রাজপ্রাসাদে নারী অবমাননার অভিযোগ ছিল। অনেকে বলেছে স্থানীয় নারীদের জোরপূর্বক প্রাসাদে নিয়ে যাওয়া হতো। অসহিষ্ণুতা ও গোপন কারাগার। যারা কর দিতে ব্যর্থ হতো বা রাজনীতিতে কথা বলতো, তাদের আটক রাখা হতো গোপন কুঠুরিতে। নিরাপত্তাহীনতা। প্রাসাদের আশেপাশে লোকজন রাতে চলাচল করতে সাহস করত না। পতনের কারণ, অন্যায়ের ফসল। রাজার দুঃশাসনের কারণে স্থানীয়দের মনে রাজপরিবারের প্রতি ঘৃণা জন্ম নেয়। 1947 থেকে 50 সালের
দুবলহাটি_রাজবাড়ি, নওগাঁ। রাজা ও রানীর ব্যবহার, গর্ব না গ্লানি? বাংলার জমিদারি আমলে রাজা রানীদের জীবনধারা ছিল বিত্তশালী, অথচ সেই আড়ালের জীবন নিয়ে আছে অনেক রহস্য, আলোচনা এবং বিতর্ক। নওগাঁতে ন্যায় বিচার মিলত, তবে সেখানে ছিল ভয় আর শাস্তির শাসন। অহংকার ও দূরত্ব। রাজা প্রজাদের সঙ্গে সরাসরি কথা বলতেন না, তার হয়ে কথা বলতেন দেওয়ান বা কর্মচারীরা। অনেক সময় অভিযোগ উঠত তিনি গরিবদের কথা শুনতেন না। খাজনা আদায় নিয়ে নির্দয়তা। খাজনা না দিতে পারলে প্রজাদের জমি কেড়ে নেওয়া হতো, এমনকি শাস্তিও দেওয়া হতো।
ধর্মীয় প্রভাব। ধর্মীয় আচার অনুষ্ঠানে রাজা ছিলেন সক্রিয়, অনেক মন্দির দেবস্থানের পৃষ্ঠপোষকতা করতেন। রানীর ব্যবহার, দয়ার প্রতীক না রাজপ্রাসাদের ছায়া? রানী সম্পর্কে স্থানীয় জনশ্রুতি কিছুটা ভিন্ন রকম। সহানুভূতিশীল নারী। রানী ছিলেন সংবেদনশীল এবং প্রজাদের প্রতি মমতাশীল। বিশেষ করে নারীদের কষ্টে তিনি সহানুভূতি প্রকাশ করতেন। নারী শিক্ষা ও সেবা। রানীর উদ্যোগে কিছু ছেলেমেয়ের প্রাথমিক শিক্ষা চালু হয়েছিল।